আজকে আমাদের district child protection unit, তারপরে চাইল্ড হেল্পলাইন, সেটা হচ্ছে আজকে একটা খুব অভিনব একটা কাজ করলো বাচ্চাদের স্বার্থে। যেটা হচ্ছে যে ওনাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে এরকম শিকদারের যে প্লাইউড কারখানা রয়েছে ভাকুড়িতে, সেখানে অনেক চাইল্ড লেবার রয়েছে। তো সেইটা খবরটা পাওয়ার পরই তারা বহরমপুর থানার পুলিশ নিয়ে সেখানে একটা অভিযান চালায় এবং অভিযান চালিয়ে আটজন চাইল্ড লেবারকে রেস্কিউ করে। কিন্তু ওনাদের সামনে দিয়ে প্রায় 20-25 জন বাচ্চা পালিয়ে যায় এবং ওখানকার যারা মানে কর্মচারী ছিলেন, তারাই এটা পালাতে সাহায্য করেছে। তো ওনারাও এক্সপেক্ট করতে পারেননি যে এতগুলো বাচ্চা ওখানে মানে রিকভারি ওনারা করবেন। তো যাই হোক, ওনারা রিকভারি করার পর সিডাব্লিউসিতে সেটা প্রোডাকশন হয়। প্রোডাকশন হওয়ার পর আমরা তাকে সেফ কাস্টডিতে দিই বাচ্চাগুলোকে। এখন এর পরবর্তী প্রসিডিওর আছে, সোশ্যাল ইনভেস্টিগেশন হবে। সোশ্যাল ইনভেস্টিগেশন হওয়ার পরে সেগুলোকে আইডেন্টিফাই করা হবে, সেখানে fit parent, fit person, guardian এগুলোকে আইডেন্টিফাই করা হবে, তারপরে তাকে রেস্টোরেশন করা হবে। এবং আমরা কিন্তু এখানে যে আটটা বাচ্চা আমরা পেয়েছি, তার জন্য তিনজন আছে। একটা হচ্ছে বাড়ি হচ্ছে মালদা, একজনের বাড়ি হচ্ছে উড়িষ্যা, আর একজনের বাড়ি হচ্ছে রানীনগর, আর বাদবাকি যে বাচ্চাগুলো রয়েছে তারা ভাকুড়িতে, হ্যাঁ, বহরমপুরের মধ্যে। তো সেখানে সেটা তারা রয়েছে এবং আমাদের দেখে আমরা ভীষণই আমরা চিন্তিত যে বাচ্চাগুলো মানে স্কুলের বাইরে থেকে এই ধরনের একটা হ্যাজার্ডাস ওয়ার্কের সাথে যুক্ত হয়ে গেছে। এবং প্লাইবোর্ডের যে কারখানা, সেটাতে মানে যে আঠাটা ব্যবহার হয়, সেটা কিন্তু বাচ্চাদের পক্ষে ভীষণই ক্ষতিকর। এবং সেখানে বাচ্চারা এই ধরনের আঠার মধ্যে, সাধারণ যারা বড় মানুষ তারাই ওখানে থাকতে পারে না, সেই স্মেলটাকে নিতে পারে না, সেখানে বাচ্চারা এই ধরনের কারখানায় তারা 10 ঘন্টা 12 ঘন্টা করে কাজ করছে। মানে এটা মানে ভাবাই যায় না যে এইরকম একটা মানে শিশুদের ওপর এই ধরনের এক্সপ্লয়টেশন চলছে, যে এক্সপ্লয়টেশন মানে আমাদের একদম শহরের মানে লাগোয়া ভাকুড়ির মতো একটা জায়গাতে যেখানে এই ধরনের কাজকর্ম চলছে, যেটা আমাদের মানে একটা ভাবনার অতীত। তো আমি সবচাইতে ধন্যবাদ জানাবো আমাদের চাইল্ড হেল্পলাইন এবং আমাদের শিশু সুরক্ষা দপ্তর, যারা এই ধরনের একটা অভিযান করে এই ধরনের বাচ্চাকে মানে তাদের জীবনটাকে তারা বাঁচিয়েছে। এবং আমাদের এটা একটা চ্যালেঞ্জ যে বাচ্চাগুলোকে আবার সমাজের মূল স্রোতে ফেরানো, তাদের প্রতি যে ধরনের মানে যে ধরনের স্টিগমা, ডিসক্রিমিনেশন যেগুলো তারা ফেস করছে এবং সেগুলো ফেস করে তারা যে এখানে এই ধরনের কাজের সাথে যুক্ত হয়েছে, সেই জায়গাটা থেকে তাদের একটা সুন্দর একটা নতুন জীবন যাতে ফিরে পায়, সেটা কিন্তু আমরা সকলে মিলে আমরা চেষ্টা করবো। এটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ।
যে এত যে সচেতন বার্তা করা হচ্ছে, তবুও মানুষ সচেতন হচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ, সেটা হচ্ছে দেখুন, সচেতনতা তো চলছেই, সেটা চলতেই থাকবে। সচেতনতা হয়েছে বলেই আমরা এই ধরনের ইনফরমেশন পেয়েছি এবং এই ইনফরমেশন পাওয়ার পরে আমরা এরকমভাবে অ্যাকশন আমরা নিয়েছি। এই ধরনের কিন্তু কাজ চলতেই থাকে। আজকে নয় আমরা মিডিয়ার সামনে বলছি, কিন্তু আমাদের এটা একটা রেগুলার প্রসেসের মধ্যে থেকে চাইল্ড হেল্পলাইন এই ধরনের শিশুদেরকে, যারা এরকম ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে রয়েছে, তাদেরকে কিন্তু উদ্ধার করছে। এটা কিন্তু আমাদের কন্টিনিউয়াস প্রসেস, এরকম প্রসেস আমাদের চলতেই থাকে।
যেখান থেকে উদ্ধার করেছে তাদেরকে কি ধরা হয়েছে মানে?
হ্যাঁ, যেখান থেকে উদ্ধার করা হয়েছে সেখানে বহরমপুর থানায় কমপ্লেন করা হয়েছে। এবার পুলিশ নিশ্চয়ই আইনানুগ ব্যবস্থাটা গ্রহণ করবে। আর আমরা বাচ্চাদের সুরক্ষা, যত্ন, নিরাপত্তা এগুলো নিশ্চয়ই আমরা দেখব। আমাদের চাইল্ড ওয়েলফেয়ার কমিটি এবং ডিস্ট্রিক্ট শিশু সুরক্ষা কার্যালয়ের পক্ষ থেকে সেটা আমরা আমাদের মতো করে করব।
যে বাচ্চাগুলো ধরা পড়েছে তাদেরকে ফ্যামিলির সঙ্গে কথা বলেছেন?
ফ্যামিলির সাথে কথা হয়েছে, ফ্যামিলি এখনো মানে জাস্ট একটু কথা বলা হয়েছে, কিন্তু এখনো অবধি ইন ডেপথ যে সোশ্যাল ইনভেস্টিগেশন সে এখনো হয়নি। সেটা শুরু হবে মঙ্গলবার থেকে।
সে বাচ্চাগুলো এখন কোথায় আছে?
এখন হোমে আছে, গভর্নমেন্ট রান হোমে আছে।